একটা অনেক বড় কোম্পানির গেটের সামনে এক সিঙ্গারাওয়ালার দোকান ছিল। লাঞ্চ টাইমে সবসময় কোম্পানির এমপ্লয়িরা সেখানে সিঙ্গারা খেতে আসতো। একদিন কোম্পানির ম্যানেজার সিঙ্গারা খেতে খেতে সিঙ্গারার দোকানদারকে বলল, রাজু, তুমি সিঙ্গারা বানিয়ে অনেক পরিশ্রম করো, কিন্তু তোমার কি মনে হয় না তুমি তোমার সময় এবং এনার্জিকে নষ্ট করছো? চিন্তা করে দেখো, যদি তুমি আমার মতো এই কোম্পানিতে কোনো কাজ করতে তবে আজকে কতদূর পৌঁছে যেতে কেরিয়ারে। হতে পারে তুমিও কোনো বড় পজিশনে থাকতে অফিসের, আর আমার মতো একটা প্রাইভেট এসি কেবিনে বসে কাজ করতে থাকতে। কথাটা শুনে সিঙ্গারাওয়ালা হেসে জবাব দিল, ম্যানেজার সাহেব, আমার এই কাজটা আপনার চাকরির থেকে অনেক ভালো। 10 বছর আগে আমি যখন ভ্যানে করে সিঙ্গারা বিক্রি করতাম তখন আপনি এখানে চাকরিতে জয়েন করেন। তখন আমি মাসে 5,000 টাকা কামাতাম আর আপনার বেতন ছিল 10,000 টাকা। এক্ষেত্রে আসলে আমরা উভয়ই অনেক পরিশ্রম করেছি। আপনি সুপারভাইজার থেকে ম্যানেজার হয়ে গেছেন আর আমি ভ্যানে বিক্রি করার থেকে এখন দোকানের মালিক হয়ে গেছি। আজকে আপনি মাসে 80,000 টাকা কামান আর আমি 1 লাখ কামাই। আমি অনেক ছোট লেভেল থেকে ব্যবসা শুরু করেছিলাম, কিন্তু আমার ছেলে এই সব কিছু শূন্য থেকে শুরু করবে না। সে আমি যেখানে শেষ করে যাব সেখান থেকে শুরু করবে। আমার দোকান আমার ছেলে পাবে, আর প্রথম দিন থেকেই তার মাসিক ইনকাম হবে 1 লাখ। আমি সারা জীবন যে মেহনত করেছি এর ফায়দা আমার বাচ্চারা উঠাবে, কিন্তু আপনার সারা জীবনের মেহনতের ফায়দা আপনার সন্তানরা নয়, বরঞ্চ আপনার বসের সন্তানরা উঠাবে। আপনার ছেলেকেও আপনার মতো শূন্য থেকে শুরু করতে হবে। প্রথমে সে ইন্টারভিউ দিবে, এরপর যে কোনো একটা ছোট পদে চাকরি করবে, তারপর বছরের পর বছর চেষ্টা করতে করতে একটা সময় কেরিয়ারের শেষ পর্যায়ে এসে ওই পর্যন্ত পৌঁছাবে যেখানে এখন আপনি পৌঁছেছেন, যেখানে আমার ছেলে ব্যবসাকে এখান থেকেই আরো সামনে এগিয়ে নিবে। এখন আপনি বলুন, সময় এবং এনার্জি নষ্ট হচ্ছে কার, আমার না আপনার? আমাদের দেশে শুরু থেকেই চাকরিকে ব্যবসার থেকে অনেক বেশি নিরাপদ ও বেটার কেরিয়ার অপশন হিসেবে মনে করা হয়। আমরা সবাই জানি এর পেছনের কারণগুলো বাস্তব। যেমন Business শুরু করতে রিস্ক আছে, Business চলবে কি চলবে না কিংবা কতদিনে চলবে এটা আমরা জানি না। কিন্তু চাকরিতে যাই হোক না কেন আমরা একটা নির্দিষ্ট স্যালারি পাই। কিন্তু সত্য বলতে এটা শুধু একটা পারসেপশন, কেননা যদি আপনি যে চাকরিটা করছেন সেই চাকরির ব্যবসার মালিকের ব্যবসাটা নষ্ট হয়ে যায় তাহলে আপনার চাকরিটাও থাকবে না। আলটিমেটলি আপনিও ব্যবসার উপরে নির্ভরশীল। প্রতি বছর অনেক ছেলেপেলে চাকরির জন্য লাইনে দাঁড়ায়, কিন্তু তারপর প্রতিনিয়ত আমাদের দেশে বেকারত্বের হার বেড়ে চলেছে। এর পেছনে খুব সাধারণ কারণটা হলো, সবাই যখন চাকরির পেছনে ছুটবে তখন নতুন চাকরি তৈরি হবে কিভাবে? আর যদি নতুন জব তৈরি না হয় তাহলে আনএমপ্লয়মেন্ট বাড়বে, আর কিছুই না। এজন্য এটা বেস্ট সময় আমরা Business করি, যাতে করে নিজের উন্নতির সাথে সাথে দেশের উন্নতিতেও যোগদান রাখতে পারি। বাই the way, এটা জরুরি না সফল হওয়ার জন্য আপনাকে কোনো স্টার্ট আপ আইডিয়াতেই কাজ করতে হবে, কারণ স্টার্ট আপ আইডিয়ার ফেলিং রেট অনেক হাই, প্রায় 90% স্টার্ট আপ ফেল হয়ে যায়। যদি আপনার প্রথম ব্যবসাটাই ফেল হয়ে যায় তাহলে আপনি বেরোজগার হওয়ার সাথে সাথে ঋণের জালে পড়ে যাবেন। স্টার্ট আপ শুধুমাত্র তাদের জন্য যাদের কাছে অনেক ইউনিক ও ক্রিয়েটিভ আইডিয়া আছে, যা অনেক লোকের প্রবলেমকে সলভ করতে পারে। এমন আইডিয়াতে কাজ করে তারা জলদি গ্রো করতে পারে, কিন্তু দুনিয়ার সবাই কিন্তু ক্রিয়েটিভ নয়। তাই এই ভিডিওতে আমরা এমন কিছু বিজনেসের ব্যাপারে কথা বলবো যেগুলোর পেছনে বহু বছর ধরে লাগাতার চলছে এবং ভবিষ্যতের সময়ও চলতে থাকবে। আর এগুলো এমন Business হবে যেগুলোতে খুব বেশি ক্রিয়েটিভিটির দরকার হবে না, একজন কমন ম্যানও চাইলে এই ব্যবসাগুলো শুরু করতে পারে। আমি বেশ কিছু বিজনেসের ব্যাপারে স্টাডি করেছি এবং সেগুলোর থেকে এমন 4টি Business আপনাদের জন্য নিয়ে এসেছি যেগুলোতে আমি সবচেয়ে বেশি পটেনশিয়াল দেখতে পাচ্ছি। এই ব্যবসাগুলো করলে টাকা লাগানোর পূর্বে আপনাকে অত বেশি চিন্তা ভাবনা করতে হবে না, কেননা এগুলো এভারগ্রিন Business, সব সময় চলতে থাকে। আর ভবিষ্যতেও এগুলো না চলার কোনো কারণ নেই, কারণ ব্যবসাগুলো লোকেদের প্রয়োজনকে গেদার করে। Business idea number 1, running a food store. খাবার মানুষের তিনটি মৌলিক চাহিদার প্রথমটি। ইকোনমি যে পরিস্থিতিতেই থাকুক না কেন, যা কিছুই হোক, মানুষ খাবার খাওয়া কখনো বন্ধ করবে না। এজন্য এই লাইনে বিজনেসে যদি বুঝে শুনে করা যায় তবে লস হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। আপনি যদি একটা ভালো লোকেশনে আপনার ফুড শপ খুলতে পারেন তবে সেখান থেকে ব্যবসা বানাতে পারবেন। এই বিজনেসে 25 থেকে 40% পর্যন্ত প্রফিট মার্জিন পাওয়া সম্ভব। বর্তমানে এমন অনেক কেস পাওয়া যায় যেখানে চায়ের দোকানদারও রাস্তার ধারে ফাস্টফুড বিক্রেতা একজনও MBA গ্র্যাজুয়েটেড থেকে মাসে বেশি টাকা কামাচ্ছে। যদি আপনি খাবারের মান ভালো রাখতে পারেন এবং টেস্টি ফুড কাস্টমারদের খাওয়াতে পারেন তাহলে আপনার ব্যবসার সাথে সাথে লোকজন স্বাস্থ্যকর খাবারও পাবে। আর যদি একটু রিসার্চ করে কাজে নামেন যে আপনার এলাকায় কোন ধরনের খাবারগুলো চলবে, তাহলে আপনি এই বিজনেসে সহজেই সফলতা পাবেন। Business idea number 2, juice point, smoothies and shake corner. Unhygienic খাবার আর ফাস্টফুডের এই দৌড়ে ভারতকে বর্তমানে ক্যান্সারের দেশ বলা হয়। বাংলাদেশেও আক্রান্ত দেশগুলোর মধ্যে টপ কয়েকটাতেই আছে। সাথে সাথে কম বয়সী ছেলেপেলেদের মধ্যে হার্টের বিভিন্ন সমস্যা প্রতিনিয়ত বাড়ছে, যেটা ঢাকা এবং দিল্লির হাসপাতালগুলোতে দেখলেই বোঝা যায়। এই অসুখগুলো লাখ লাখ মানুষের জীবন কেড়ে নিচ্ছে। আর এই সব কিছুর পেছনে মেজর কারণ হলো অস্বাভাবিক আনহেলদি ডায়েট, প্যাকেট খাবার এবং কোল্ড ড্রিঙ্কসের এই দৌড়ে আমাদের হেলথের অবস্থা প্রচণ্ড ডিস্টার্ব। তবে ভালো বিষয় হলো মানুষ ধীরে ধীরে এই সমস্যাগুলো বুঝতে পারছে আর মানুষ ধীরে ধীরে হেলথ কনসিয়াস হচ্ছে। এই ট্রেন্ড বর্তমানে অনেক নতুন, কিন্তু ট্রেন্ডকে সবসময় ক্যাশ করতে পারাটাই বুদ্ধিমানের কাজ। এই ট্রেন্ডকে ধরার জন্য আপনি একটা জুস বার বা হেলদি খাবারের ব্যবসা খুলতে পারেন। আমাদের এই অঞ্চলটা বেশিরভাগ সময় গরম থাকে, এমন পরিবেশে সামার জুসগুলো ভালো চলে, তাই এখান থেকে ভালো টাকা কামানোর সুযোগ আছে। অন এভারেজ যদি আপনি আপনার দোকান থেকে 100 গ্লাস হেলদি জুস বিক্রি করেন এবং প্রতি গ্লাসে যদি 100 টাকা করে বিক্রি হয় এবং যদি আপনার মার্জিন 30% হয়, তবু প্রায় 3000 টাকা দিনে কামানো সম্ভব। দেখুন, 2-4 লাখ টাকা ইনভেস্ট করে মাসে লাখখানিক টাকার মতো ইনকাম করার সুযোগ এই বিজনেসটা দিচ্ছে। তবে এটা সবার জন্য কিন্তু না, যারা করতে পারবেন শুধু তাদের জন্য। তবে এই ব্যবসায় সফলতা নির্ভর করবে আপনার কাজকর্মের পরিচ্ছন্নতা, হেলদি খাবারের টেস্ট এবং আপনার দক্ষতার উপর। Business idea number 3, car washing and detailing business. বাংলাদেশের রাস্তাতে কয়েক লাখ প্রাইভেট গাড়ি চলে, সাথে 30 লাখের উপরে বাইক রয়েছে। ইন্ডিয়াতে অলমোস্ট 10 লাখের উপরে প্রাইভেট রয়েছে, আর বাইকের সংখ্যা প্রায় কোটি ছাড়িয়েছে। ভবিষ্যতে এই নাম্বার আরও বাড়তে থাকবে, কারণ ইয়াং পপুলেশনের সংখ্যা আমাদের এই অঞ্চলে অনেক বেশি। সময়ের সাথে সাথে এই ইয়াং জেনারেশন যখন আরও বেশি টাকা কামাবে তখন তারা আরও বেশি গাড়ি কিনবে, যেখানে রাস্তায় বাইক এবং কারের সংখ্যা আরও বাড়বে। যদি বিজনেসের নজরে দেখেন তাহলে এটা একটা ভালো অপরচুনিটি প্রমাণিত হতে পারে। যারা গাড়ি কেনে তাদের অধিকাংশই অফিসে যাতায়াত করে কিংবা ব্যবসার মালিক হয়, এরা অনেক বিজি হয়, এজন্য গাড়ি ধোয়ার মতো কাজগুলো তাদের নিজেদের করা সম্ভব হয় না। এজন্য এই কাজটাকে বাইরে করানোই তাদের জন্য সুবিধার। এজন্য যদি আপনি একটা কার ওয়াশিং সার্ভিস চালু করেন, তবে এই সার্ভিসে গাড়ির মালিকদের দ্বারা প্রতি মাসে 500 থেকে 2000 টাকা পর্যন্ত নিতে পারেন। কেউ কেউ এর থেকে বেশি টাকাও নেয়, কিন্তু সার্ভিস সেই হিসাবেই দিতে হয়। এখান থেকে আপনি এস্টিমেট লাগাতে পারেন ছোট ব্যবসাগুলোতে কতটা অপরচুনিটি আছে। প্রতিদিন যদি আপনি 10টা গাড়িও পরিষ্কার করেন, যদি আপনি প্রতি গাড়ি থেকে 500 টাকা করেও চার্জ করেন, এক্ষেত্রে আপনি দিনে প্রায় 5000 টাকা কামাচ্ছেন। এই কাজে আপনার খুব বেশি খরচা নেই। কিছু কারেন্টের বিল, পানি এবং শ্যাম্পুর মতো ছোটখাটো খরচ এবং কর্মচারী খরচ, অধিকাংশ আপনার প্রফিট থাকবে। ভবিষ্যতে গিয়ে আপনি অটোমেটিক কার ওয়াশিং মেশিন লাগাতে পারেন এবং ব্যবসাকে বড় করতে পারেন। Business idea number 4, ice cream parlour. এই বিজনেসের একটা দুর্বলতা হলো এটা একটা সিজনাল Business, কিন্তু স্টিল এটা যেহেতু প্রফিটেবল এবং সবসময় চলার মতো ব্যবসা, এজন্য আমি একে লিস্টে রেখেছি। আইসক্রিম একটা পপুলার খাবার, বিশেষ করে বাচ্চাদের এবং ইয়াং জেনারেশনের জন্য। এজন্য যদি আইসক্রিম পার্লারের ব্যবসা করা হয় তবে একে এমন লোকেশনে করতে হবে যেখানে স্কুল কলেজ বেশি, কিংবা যে জায়গায় পার্ক কিংবা শপিং মল আছে। একটা আইসক্রিমের শপ দুইটা উপায়ে চলতে পারে, হয় আপনি নিজের ব্র্যান্ড বানিয়ে একে বিক্রি করুন, নয়তো কোনো জনপ্রিয় ব্র্যান্ডের ফ্রাঞ্চাইজি নিন। যদি আপনি নিজের ব্র্যান্ড নেম এর থেকে আইসক্রিম সেল করেন তবে 30 to 40%-এর মতো প্রফিট মার্জিন কামাতে পারবেন। যদিও ব্যবসাটি কিছুটা হাই ইনভেস্টমেন্ট ডিমান্ড করে, কিন্তু ব্যবসার একটা নিয়ম হলো ছোট থেকে শুরু করুন এবং ধীরে ধীরে বড় করুন। এজন্য প্রথমে কোনো বড় দোকান নিয়ে নেওয়া বা প্রথমে অনেক ফ্লেভার আনা ঠিক হবে না। প্রথমে ছোট অবস্থা থেকে শুরু করবেন। দেখুন আপনার জন্য কোনটা ঠিকমতো কাজ করছে এটা জানার চেষ্টা করুন এবং তারপর ধীরে ধীরে ব্যবসাকে বড় করুন। এভাবে ভালো প্ল্যানিং এর সাথে যদি আপনি আইসক্রিম পার্লারের ব্যবসা করেন তবে আপনি তাড়াতাড়ি এতে সফলতা পেতে পারেন। ফাইনালি এই চারটি বিজনেসই যথেষ্ট পটেনশিয়াল রাখে আপনাকে সফল বানানোর জন্য। কিন্তু বিশ্বাস করুন, যে কোনো Business আইডিয়া যতটাই পারফেক্ট হোক না কেন, আপনার সাকসেস আইডিয়ার থেকে আপনি কিভাবে এক্সিকিউট করছেন তার উপর নির্ভর করবে। এজন্য সর্বপ্রথম আপনার নিজের লার্নিং এবং নলেজের উপর ফোকাস করুন। অন্তত 6 মাস 1 বছর যে বিজনেসটা করতে চাচ্ছেন তার ব্যাপারে জানুন। যে বিজনেসটাই আপনি শুরু করতে চান তার উপর ফুল রিসার্চ করুন, কিছুদিন অন্যের ব্যবসায় কাজ করুন, তারপর ম্যানেজেবল রিস্ক নিয়ে সবকিছু বুঝে শুনে ব্যবসাটি শুরু করুন। ডেফিনেটলি আপনি একদিন সাকসেসফুল হবেন।